শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আবারও চলে এসেছি তোমাদের মাঝে। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ এই যে আমার ভাইপো, আর আজকে আমরা যাব সবাই জল জাগাতে, মানে বাবুকে নিয়ে যাব আর কি বড় কাছারিতে। তো যাই হোক, সকাল সকাল চলে এলাম, দেখতেই পাচ্ছ এসে আগে বাবুকে নিয়ে চটকে নিলাম। তারপরে দেখো বাবু এখানে রেডি হচ্ছে, কি ভালোই যে লাগছে, ওই যে কি বলে ধুতি পরছে, দেখতে পাচ্ছ কত মিষ্টি লাগছে। আর তার সঙ্গে সঙ্গে বাজছিল হচ্ছে বাজনা, আর আমি তো ভীষণ নাচছিলাম, কারণ একটা মাত্র ভাইপো আমার, নাচতে তো হবেই তাই না, আর একটা মাত্র পিসি আমি ওর। তো যাই হোক, এদিকে দেখো বাবুকে রেডি করানো হচ্ছে, চন্দনে ফোঁটা ফোঁটা সমস্ত কিছু দেওয়া হবে, তারপর গোপাল টোপালকে নিয়ে একদম যাওয়া হবে মন্দির, ওখান থেকে যাওয়া হবে বড় কাছারি। তো যাই হোক, সব মিলিয়ে ব্লগটা কিন্তু আজকে পুরো খুব মিষ্টি হতে চলেছে, অবশ্যই পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপরে চললাম আমরা আর কি মন্দিরের দিকে, মানে মন্দিরে পুজো দিয়ে তারপরে কিন্তু বেরোবার। এদিকে দেখো বাবুর ঠাম্মা কিন্তু ভীষণ কেয়ারফুল, মানে একদম ছাতা ফাতা নিয়ে নিয়েছে, কারণ সেদিনকে ভীষণ রোদ ছিল, তো সেই জন্য ছাতা নিয়ে ওর ঠাম্মা আর কি যাচ্ছিলো ওর সাথে সাথে, যাতে রোদে না ওকে থাকতে হয় আর কি। তো তারপরে আমরা গেলাম মন্দিরে, আর এদিকে বাবুর মা আর কি, মানে আমার বৌদি ভাই পুজো দিচ্ছিল, দেখতেই পাচ্ছ। আর এটা নিয়মই অ্যাকচুয়ালি, কোনো বড় মন্দিরে যাওয়ার আগে অবশ্যই পাড়ার মন্দির, ঘরের মন্দিরে পুজো দেওয়াটা উচিত। তো এদিকে এই দেখো সব জায়গায় আর কি পুজো দিচ্ছে, তারপর বাবুকে ওখানে শোয়ানো হবে, মায়ের আশীর্বাদ নেওয়া হবে, তারপর আর কি গাড়ি ছাড়বে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর বাবুকে ওখানে দিয়েছে ওই ঠান্ডা আর কি মাটির মধ্যে, তারপর মায়ের আর কি একটু মাটি দিয়ে ওর কপালে ছোঁয়ানো হলো। দেখো চুপচাপ কীরকম শুয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, তারপর বেশিক্ষণ রাখা হয়নি, কারণ বাবুর একটু ঠান্ডাও লেগেছিলো। তো ওকে নিয়ে এরপর আমরা সবাই যাচ্ছি বড় কাছারির উদ্দেশ্যে, গাড়ি ছাড়াও হবে। তো এই যে গাড়ি ছেড়েছে, একটু গাড়িটা থেমেছে ওদের গাড়িটা, তো দেখছি আমার পাশে আর কি। তো আমি ওকে ডাকছিলাম অনেকবার বাবু বাবু করে, বাট কিছু একটা দেখছিল যেটাকে নিয়ে ও খুব ব্যস্ত ছিল, ও তাকাচ্ছিল না। তো ওর মাও বলতো যে পিসিমণি ডাকছে, বাট ও কিছু একটা দেখতে ব্যস্ত ছিল। তো তারপর এলাম আমরা আর কি বড় কাছারিতে। এসে দেখো বাবুর আর কি চুলটা ফেলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ও না খুব শান্ত, মানে শান্ত না মানে কান্নাকাটি করেনি, ছটপটে ভীষণ, বাট কান্নাকাটিটা করেনি। তো যাই হোক, এদিকে দেখো ছটপট ছটপট করছে, লাস্টে ও ঠাম্মি নিল, নিয়ে আর কি চুলটা ফেলানোর চেষ্টা করলো, আর ফাইনালি চুলটা কিন্তু ফেলাও হয়ে গেল। তো যাই হোক, এদিকে চুল ফেলানো হচ্ছে, আর এদিকে দেখো এই যে কি পুজোর ডালা ফালা কী সব কেনে, তো সেগুলো দাদা পাগলা আর কি ওর ঠাম্মি সবাই মিলে আর কি কিনছিল। তো যাই হোক, এদিকে কেনাকাটা করে আমরা যাবো এখন মন্দিরের দিকে। আর আমরা অ্যাকচুয়ালি এসেছিলাম সোমবারে, সেরকম ভিড় হওয়ার কথা ছিল না, বাট এই দিনও ভিড় ছিল আর কি। তো যাই হোক, এদিকে এইসব কেনাকাটা করে আমরা যাব মন্দিরে। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। তো এই যে দেখো Complete হলো কেনাকাটা, তারপর সবাই মিলে আর কি মন্দিরের দিকে গেলাম, অনেক পুজো টুজো দিলাম, অনেকক্ষণ আর কি ছিলাম মন্দিরেতে।
Thank you guys.
ভিড়ও ছিল সেরকম, বাট আমি সেরকম ভ্লগ করতে পারিনি বন্ধুরা।
তো পুজো কমপ্লিট করে এলাম আমরা ঘাটে। তো তারপর দেখো এখানে বাবুকে স্নান করানো হবে, আর তারপর বৌদি একটু স্নান করবে। তো বাবুকে খুব একটা স্নান করাবো না, একটু জল ফল দেবো, কারণ ওর না একটু ঠান্ডা লেগে রয়েছে। তো এদিকে বাবুকে জল ফল ছিটিয়ে দিয়ে বৌদি যাবে স্নানে, তারপর আমরাও একটু জল ফল ছিটিয়ে নেবো আর কি। তো এই যে দেখো জল ছিটিয়ে দিচ্ছে ওর ঠাম্মি, ওকে দেখতেই পাচ্ছ ন্যাড়া মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, দেখছো? তো যাই হোক ভীষণ ভালো লাগে দেখতে জানো তো। তো এরপর আমরাও একটু জল ফল ছিটিয়ে নেবো। তারপর বৌদি গেল স্নানে, তো মা বলছে বেশি দূর যেও না, যাস না, কারণ মা আর কি ভয় পাচ্ছিলো, তো ওখানেই আর কি ডুবটা দিতে বলছিলো। তবু বৌদি একটুখানি সামনের দিকে এগিয়ে গেল, বললো না না এইটুকু জলে কী করে ডুব দেবো। তো লাস্টে সামনের দিকে এগিয়ে গেল, মা বারবার বলছিলো যে বেশি দূরের দিকে যাস না। তো যাই হোক, তারপর দেখো ওই এক ঘট জল আর কি ডুব দিয়ে তুলতে হয় মাদেরকে, মা কিংবা বাবা যাই হোক। তো সেখান থেকে বৌদি জলটা নিয়ে এলো। এরপর বাবুকে সাজানো হবে খুব মিষ্টি করে। তো এই দিকে দেখো এই যে বাবু সাজুগুজু করছে দেখতেই পাচ্ছ। আর ওকে না আমরা বলছিলাম যে অল্পর মধ্যে দাও, বেশি দিও না, তো তবুও দিয়ে দিয়েছে ফুল একদম মুখটা চন্দনের ফোঁটা ফোঁটা দিয়ে। তারপর আমরাও একটু পুজোর প্রসাদ নিলাম পুজো দেওয়ার জন্যে। যেহেতু সোমবার দিন এসেছিলাম তেমন কোনো ভিড়ও ছিল না, মানে হালকা ফুলকা ছিল ভিড়, একেবারেও ভিড় কম ছিল না, বাট হালকা ফুলকাই ছিল। তারপরে এখানে আমরা খাওয়া দাওয়া করলাম, করে আমাদের গাড়ি ছাড়লো, প্রায় অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তো এই যে দেখো একদম বড় কাছের এটাকে ছেড়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তারপরে দেখো সবাই আর কি গাড়ি থেকে নামছে, এরপর আমরাও বাড়ি যাবো। তো চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, এরপর দেখা হচ্ছে অন্নপ্রাশন ব্লগের সঙ্গে। তো ততক্ষণের জন্য টাটা।